বন্ধুরা, আজকে জানাবো পাখির পায়খানা আপনার গায়ে পড়লে কি হতে পারে, জেনে রাখুন অবশ্যই এই কথাগুলি। বন্ধুরা, আমাদের চারপাশে আমরা নানা রকমের পাখি দেখতে পাই। সাধারণত পাখিদের কিচিরমিচির আওয়াজেই আমাদের সকালটি শুরু হয়। কাউকে আবার দেখতে পাই তারা বাড়িতেই পাখি পোষেন খুব ভালোবেসে বা তাদের শখেতে। এছাড়াও বন্ধুরা, আমরা কত রকমের পাখি আছে তা আমরা জানি না, কিন্তু বহু রকমের পাখি আমরা দেখতে পারি এবং প্রতিটি পাখিরই কিন্তু আলাদা বিশেষত্ব রয়েছে। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি না যে পাখির সঙ্গে আমাদের ভাগ্য অনেকটা জড়িয়ে রয়েছে, তা আজকে জানাবো, শুনে নিন। বন্ধুরা, অনেক সময় কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে কী করি, বিপাকে পড়ে যাই। কেন? পাখিদের পায়খানা গায়ের উপর আমাদের এসে পড়ে, তখন আমরা ভেবে পাই না কী করব। আপনি জানেনই না যে পাখিদের যে পায়খানা তা গায়ে পড়লে বিড়ম্বনা হলেও কিন্তু এটি খারাপ কিছু নয়। আমরা ভাবছেন পাখির পায়খানা খারাপ কিছু নয় মানে, আমরা মনে করা হয় যে মাথায় যদি পাখির পায়খানা পড়ে তাহলে আপনার ধন লাভ হয়। আমরা মাথায় যদি পাখির পায়খানা পড়ে তাহলে আপনার ধনও লাভ হয়। তবে এগুলি সবই আগে থেকে বিশ্বাস হয়ে আসছে। আবার পাখির পায়খানা ভালো করে পরিষ্কার করা কিন্তু উচিত, কারণ পাখির পায়খানাতে অনেক ধরনের জীবাণু থাকে যা আমাদের ক্ষতি করতে পারে। তাই অবশ্যই পাখির পায়খানা পরিষ্কার করা উচিত।